শাকিল ভাই কি করতেছেন এটা?
ভাই এমন এক মেশিন নিয়ে আসছি, এক মিনিটে আস্ত মুরগি, আস্ত গরুর রান, যা করতে চান, আস্ত হলুদ, এলাচি, দারচিনি, যা করবেন এক মিনিটে ফিনিশ। এই দেখেন যে হলুদ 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 ভেঙে দেখাইছি।
এটাতে কি হলুদ করছেন?
এখানে দেখেন কি করছি, দেখেন আপনি বিশ সেকেন্ডে করবেন, দশ কেজি সাইজ, পাঁচ কেজি সাইজ, দুই কেজি সাইজ, যা এত বড় মুরগি হোক, দেখেন
দেখেন বিশ সেকেন্ডে তাফা তাফা হয়ে যাবে, দেখেন একদম পেস্ট হয়ে যাবে।
একদম যা দিবেন সর্বোচ্চ সময় বিশ সেকেন্ড, মিনিট না।
দেখেন বিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে,
এই যে এরকম একদম দেখেন আমরা মুরগিটা ভাই বাংলাদেশে একমাত্র আমরা এই ফার্স্ট একটা ব্র্যান্ডের মাল নিয়ে আসলাম যেটা বিশ সেকেন্ডে আস্ত মুরগি, হাড্ডি সহ মুরগি দিছি, হাড্ডি সহ মুরগি, এটা হলো হাড্ডি সহ মুরগি করে দেখাইছি।
বিশ মিনিটও লাগবে না, বিশ সেকেন্ডে কিন্তু কাজ হয়ে যাবে। দেখেন হুম আস্ত মুরগি দেখেন কত সুন্দর, হাড্ডি সহ মুরগি করা হয়ে যাবে।
দেখেন এমন এক মেশিন নিয়ে আসছি, দেখেন ভাই হলুদ করছে এটাতে, এটাতে আপনি মাংস কিমা করবেন, এটাতে আপনি আতা আদা বাটতে পারবেন, হো রসুন বাটতে পারবেন, জিরা, দারচিনি, এলাচি, মাংস কিমা।
আচ্ছা এটা দিয়ে এটা দিয়ে হলুদ করছেন না? আচ্ছা আচ্ছা
দেখেন বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আস্ত মুরগিটা আমরা করে দেখাইছি।
দেখেন আস্ত মুরগিটা কি করছে।
দেখেন আস্ত মুরগির কিমা বাংলাদেশে একমাত্র এটা দ্বারা সম্ভব।
হুম হুম
কারণ কি জানেন ভাই, এটা হাই পাওয়ারের blender, high speed blender, commercial blender বলে, হার্ড grinder বলে, একটার নাম একশোটা দিতে পারবেন
হুম আচ্ছা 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 high speed blender. আচ্ছা আচ্ছা ওকে, মানে এই ধরনের সব কাজ কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
ভাই।
পাশাপাশি আস্ত হলুদও কিন্তু করতে পারবেন। তো দর্শক বন্ধু বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ, সব ধরনের সাইজের আছে। তো দর্শক বন্ধুরা যারা হলুদ মরিচের গুঁড়া আলাদা ব্যবসা করতে চান, ব্যবসায়িক কাজের জন্য কিন্তু এই blender, স্টিলের ব্লেন্ডারগুলো ইউজ করতে পারেন। তো এটা দিয়ে হলুদ করছেন, তো আমাকে একটু করে দেখান দর্শক বন্ধুদের।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে দেখাই, আমি একবার আগে করছি, যারা লাইভে আছে আমি এটা একটু পরিষ্কার করে আমি দেখাই আপনাদেরকে আবার।
হুম আচ্ছা আচ্ছা
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, যত হার্ড হার্ড কাজ আছে, যত হেভি কাজ আছে, সব করবেন এই একটার ভিতরে।
হুম হুম সব ধরনের কাজই হবে। ওকে, একটার ভিতরে।
এখানে দেখেন আমরা এটা একটু ঢেলে নেই, এখানে হলুদ, এলাচি, দারচিনি যা করবেন ভাই, এটা পরিষ্কার করে নেই।
হুম হুম মানে আগে করা হয়েছে একটা ভিডিওতে, এই জন্য কিন্তু।
অনেকে বলতে পারে আবার গুঁড়া দিয়ে করতেছেন কিনা। ভাই বাংলাদেশে এমন এক মাথা নষ্ট blender আসছে, নিয়ামা, অরিজিনাল একটা নিয়ামা জাপানিজ কোম্পানির, যেটা হলো পাঁচ বছরের ওয়ারেন্টি সহ একটা মাল নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা একটু পরিষ্কার করে নিই আমরা। হ্যাঁ নিয়ামা blender, ওকে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এটা।
জি জি ভাই, বাংলাদেশে একমাত্র এটার দ্বারাই সম্ভব।
ওকে আচ্ছা ঠিক আছে, পরিষ্কার হয়েছে ভাই। আলা আমরা হলুদটা দিয়ে দিই। হ্যাঁ হলুদটা দিয়ে দর্শক বন্ধুদের দেখায় যে এটা আসলে হলুদ হয় কি না।
আচ্ছা দিচ্ছি, ঠিক আছে, ওকে। এখানে দেখেন হলুদটা দেন, হলুদের বাটিটা দেন।
হুম হুম
আমরা এক কেজি, আধা কেজি, দেড় কেজি, দুই কেজি, যা যেরকম প্রয়োজন এরকম সাইজ আমরা নিতে পারবো।
হুম
তো আমি এখানে দেখেন, এখানে সাতশো গ্রামের উপরে হলুদ আছে।
আচ্ছা আচ্ছা এটা জগটা কতটুকু সাইজের ভাই?
এটা হলো সাইজটা ভাই, জগটা এটা পাঁচশো গ্রাম, এটা গমের মাপ হলে পাঁচশো গ্রামের।
পাঁচশো গ্রাম সাইজের জগ।
হলুদ এলাচি করলে এগুলো আরো বেশি করা যাবে ভাই।
দেখেন আস্তে আস্তে হলুদ, অনেকে কিন্তু ব্লেন্ডারে হলুদ ভেঙে দেয়, আজকে কিন্তু একটা।
দেখেন এ দেখেন একটু কয়টা রাখি দেখানোর জন্য যে কেমন হলুদ দিলাম আর কেমন করতেছে, ঠিক আছে।
আচ্ছা এই ধরনের হলুদ দিছি আমরা, দেখেন এই যে এখন কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা লক সিস্টেম আছে, আপনার ধরে রাখতে হবে না, এরকম একটু লুজ করে এটা আপনি লক করে লাগাই নিতে পারবেন।
সম্পূর্ণ স্টিলের blender, দেখেন কত সুন্দর, কমার্শিয়াল বাসাবাড়ির জন্য ইউজ করতে পারেন।
দেখেন এটা লক করে এটা ঘুরাই নিয়ে এটা আপনি এরকম করে লক করে নেবেন।
দেখেন এভাবে লক করলে কিন্তু এয়ার টাইট হয়ে থাকবে।
হ্যাঁ, এটা আর আপনাকে ধরে রাখতে হবে না, এটা লক করে দিবেন, ধরে রাখতে হবে না।
আচ্ছা আচ্ছা হুম
হ্যাঁ এই দেখেন এটা লক করে দিলাম। এখন এটার কাজটা কী হবে জানেন, এই যেখানে টাইমার দেওয়া আছে, পাঁচ মিনিটের উপরে কোনো কাজ লাগে না বাংলাদেশের যত এর হলুদের উপরে, হলুদের উপরে কোনো কাজ নাই।
হুম আচ্ছা, এই যে লেখাই আছে দেখেন পাঁচ মিনিটের উপরে। আচ্ছা আচ্ছা,
হলুদের উপরে কোনো কাজ আছে আমাদের দেশে মশলা জগতে?
না না,
আল্লাহ দুনিয়াতে যত রকম মশলাই বলেন একরকম, যত ধরনের মশলা হলুদের উপরে কিছুই নাই।
হলুদ হলো সবচেয়ে শক্ত, যেটা কিনা ইট, ইটের চাইতেও কিন্তু অনেক শক্ত এগুলো।
আমি একটু কাজ করে দেখাই, এই দেখেন লাইনটা অন করলাম, লাইট আসছে।
হুম হুম
হ্যাঁ, এটা আমি সর্বোচ্চ এক মিনিট এই যে একের জায়গায় দিয়ে দিতেছি, দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট।
এক মিনিট আপনি চাইলে এরকম আপ ডাউন করতে পারবেন। প্রয়োজনের মতো একটু ঘুরাই দিলেন।
হুম,
অরিজিনাল নিয়ামা একটা ব্র্যান্ডের, খুদাই করে বডি গায়ে লেখা থাকবে ভাই, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওই নিয়ামা ব্র্যান্ড।
হ্যাঁ, এই দেখছেন
এই দেখেন অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে, সুইচটা কিন্তু আবার অফে চলে আসছে। দেখেন
অফে। এটা আপনি জাস্ট এক দুই তিন চার যে কয় মিনিট, সর্বোচ্চ দুই মিনিটের উপরে কাজে লাগে না, আমাদের প্রয়োজন হয় না।
সর্বোচ্চ লাগে না, পাঁচ মিনিট মতো দেওয়া আছে।
একবার করলে দুই মিনিটের উপরে প্রয়োজন হয় না।
আচ্ছা, এখন কি অবস্থা হলুদটার কি অবস্থা দেখি।
কাজটা একটু দেখেন, বাংলাদেশে যে যত দামি blender কিনেন কখনো এরকম টনটনা টনটনা এরকম হলুদ ভাই, তেল কম পাউডার
হুম, দেখেন একদম বাজার থেকে করলে যেরকম ঠিক সেম ট্যালকম পাউডার হয়ে গেছে।
ভাই, তেল কম পাউডার করলাম, তেল কম পাউডার দেখেন লাগে গেছে এটা ভাই, এত সুন্দর বাংলাদেশে কোনো blender দ্বারা সম্ভব না।
দেখেন দেখেন কত সুন্দর হয়েছে দেখেন। রাইট,
এটা দিয়ে শুধু যে আমরা হলুদ করবো এরকম না। হ্যাঁ, এটা দেন এখানে দেখেন, আমরা এখানে এগুলো মশলা কিন্তু আমরা খাওয়ার জন্য আমরা ব্যবহার করি, ঠিক আছে।
সব ধরনের কাজই কিন্তু এটাতে করতে পারবো। হ্যাঁ, হুম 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 হুম
দেখেন এখানে একটু ঢেলে দেখাই আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, একটু ঢেলে দেখান।
এটা কিন্তু আপনি কাত করে এভাবে কাত করে কিন্তু আপনি ঢেলে নিতে পারবেন, ঠিক আছে।
হুম, দেখেন কত সুন্দরভাবে ডালতে পারবেন।
দেখেন দেখেন আমরা এখানে দিয়ে দিলাম, দেখছেন ভাই এত ফিনিশিং, দেখেন কত সুন্দরভাবে আমরা ফিনিশিং করে নিলাম।
দেখেন ভইরা গেছে একদম, দেখেন সুন্দর হয়েছে। ওকে, এই যে দেখেন হলুদ।
আমরা দেখা যায় এক মিনিট দিছি, আপনি যদি মনে চায় যে না আমি আরও ফিনিশিং চাই, দেড় মিনিট দিবেন, দুই মিনিটের উপরে লাগবে না, এক হাজার পার্সেন্ট শিওর চ্যালেঞ্জ করে বললাম, দুই মিনিটের উপরে কোনো কাজে লাগে না আমাদের দেশে এই হার্ড গ্রাইন্ডারের।
আচ্ছা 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 আচ্ছা, হার্ড grinder.
বা এটাতে হলুদ করলাম, মাংস কিমা করলাম, বেসন করব, চালের গুঁড়া করবো পিঠা বানাইতে, এলাচি দারচিনি করব, গাছের ছাল করব।
আচ্ছা আচ্ছা,
গাছের ছাল কিসের, অনেক আছে হালবার ওষুধ বানায় বিভিন্ন রকম, অনেক আছে হোটেল আছে, অনেক মশলা লাগে। তিন কেজি সাইজের আছে, আড়াই কেজি আছে, দুই কেজি আছে, দেড় কেজি আছে, এক কেজি আছে, পাঁচশো গ্রাম আছে, চারশো গ্রাম আছে, অনেকগুলা সাইজের নিয়ে আসলাম।
ও চারশো গ্রাম থেকে শুরু তিন কেজি পর্যন্ত আছে।
এটা হলো একটা নিয়ামা কোম্পানির, যেটা হলো অরিজিনাল, খুদাই করে লেখা থাকবে বডির গায়ে, এরকম প্রত্যেকটাই খুদাই করে এমবুশ করে লেখা থাকবে।
হুম হুম হুম
এর আগে আমরা অনেক মাল বিক্রি করছি চায়নার, কোনো বডির গায়ে কিনা স্টিকার মারা শুধু, এটা খুদাই করে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। কোম্পানিটা হলো জাপানের ভাইয়া, তৈরি করে চায়নার থেকে।
জাপানিজ কোম্পানি।
পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ওকে,
একটা মাল কিনবেন পাঁচ বছর নো টেনশনে ব্যবহার করবেন।
ঠিক আছে,
বাংলাদেশে যত কমার্শিয়াল কাজ আছে, যত বাসাবাড়ি কাজ আছে, সব করবেন একটা ব্লেন্ডারেই। এটাতে ভাই শুধু উদাহরণ আমি বলি, সবচেয়ে বেস্ট হলো শুকনার জন্য।
শুকনার জন্য।
শুকনা ছাড়াও কি কি কাজ করতে পারবে এটা বলে দিই। অনেক আছে প্রশ্ন করে আমাদেরকে যে আসলে এটা কি আদা হবে, রসুন হবে, মাংস কিমা হবে, পেঁয়াজটা হবে না, কারণ পেঁয়াজটা হবে না কিছু জন্য বলে দিই আমরা, এটা অনেকে বলে না।
চেষ্টা পানি ছাড়ে বেশি।
পানি ছাড়া অনেক পানি বেশি, পানির কাজ কম করা যায়, কারণ এটা বিলেটের বেশি উপরে যদি পানি উঠে যায় তাহলে মোটরে চুয়াইতে পারে, এই জন্য এত বেশি পানির কাজ করা যায় না এটাতে।
আচ্ছা আচ্ছা
আদাতে কিন্তু বেশি পানি ছাড়ে না, রসুনও বেশি একটা পানি ছাড়ে না।
আচ্ছা।
আর মাংস কিমা করবেন গড়ি দইরা বিশ সেকেন্ড, আস্ত মুরগি করবেন, আর টুকরা করে দিলে পাঁচ সেকেন্ড। যদি না হয় আস্ত মুরগিটা ঢুকাই দিবেন, আমরা কিন্তু আস্ত মুরগিটাই করছি।
আচ্ছা আচ্ছা
আস্ত মুরগি গরুর মাংস বড় বড় পিস ঢুকাই দিবেন, বিশ সেকেন্ডে ফিনিশ। এই যেরকম ক্রিম বানাই দিবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন প্রাইস কোনটা কত?
আল্লাহ দুনিয়াতে যত হেভি কাজ আছে সব করবেন, যদি কাজ না হয় বিশ থেকে তিরিশ সেকেন্ডে মাংস কিমা, হলুদ যদি দুই মিনিটের মধ্যে ফিনিশিং, দুই মিনিটের মধ্যে যদি না হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
সব করে দিন। ওকে।
পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হবে ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছর, ঠিকঠাক করে দিব আপনাকে একদম।
আচ্ছা আচ্ছা
যে নতুন চেঞ্জ করে দেবো না ভাই, মিথ্যা কথা বলে বেশি না আমরা কোনো মাল। মাল কোম্পানি জাপানের চায়নাতে তৈরি করে, নষ্ট হলে ঠিক করে দেওয়ার ব্যবস্থা আছে, পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ফ্রি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, অনেক প্রবাসী বাইরে আছে ফ্যামিলির জন্য, এই যে আমরা বাজারতে মশলা কিনি ভাই, কোনো ফ্লেভার নাই, এই যে একটা ঝাঁস আসতেছে হলুদের, বাংলাদেশে আপনার যত টাকা হলাই হন, যদি আপনি যদি নিজে ভাঙায় না খান, যত দামি মশলা কিনেন এত স্বাদ পাবেন না।
হ্যাঁ, একটা সেন্ট আসতেছে। আচ্ছা আচ্ছা। এখন প্রাইসগুলো জানি ভাই, কোনটা কত?
এটা কিন্তু কথাটা আপনার স্বীকার করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
বাজারে যে দেখা যায় এক কেজি হলুদের সাথে তিন কেজি গম দিয়ে দেয়, বা চাল দিয়ে মিশায় গম মিক্স হয়ে যায়।
রাইট রাইট, দাম বেশি দামে বিক্রি করে।
এক কেজি চাল ভালো চাল কিনতে গেলে দেখা যায় যারা মশলা ব্যবসা করে তাহলে সত্তর আশি টাকা বেশি কিনে না, এক কেজি হলুদ কিনতে গেলে দেখা যায় সাত আটশো টাকা পড়ে যায় আমাদের। তো ওটা মিক্স করে বিক্রি করে। তো আমরা ফ্রেশ খাবার খাইতে পারবো, যা মশলা আছে, অনেকে তো হালবারের ব্যবসা করে, বিভিন্ন গাসান্ত ওষুধ টষুধ শুকায় গুঁড়া করে তারা ব্যবসা করতেন।
আচ্ছা হুম
অনেক আছে অনেক মশলা মশলার ব্যবসা করেন, তারা কিন্তু ব্যবহার করে এগুলো বেশিরভাগ।
রাইট, কমার্শিয়াল কাজে ইউজ করতে পারেন ভালো ভালো।
অনেক আছে হোটেলের জন্য নেন, তিন কেজি নিতে পারেন, আপনার যেমন চাহিদা সব চাহিদা আজকে রাখছে কোম্পানি নিয়ামা। আমাদের কাছে যারা অনলাইনে নেবেন, আমাদের তিনটা দোকান আছে, দোকানে এসে নিতে পারবেন। যে দামটা বলবো ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে, ছয় মাস একদম এক রেট।
ছয় মাস।
দোকানে আসলে ওই দাম, ঘরে বসে কিনলে এক দাম। আর যারা ঢাকার বাড়িতে দেখতেছেন তাদেরকে কষ্ট করে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স, অগ্রিম অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন, কারণ এই BD Fantasyland আমাদের মিনিমাম এই আমার এক হাজার উপরে প্লাস ভিডিও আছে।
অনেক ভিডিও আছে, এক হাজার প্লাস ভিডিও আছে।
যদি আমরা এরকম টাকা মানুষের নেওয়ার পর অনেক আছে বাটপারি করে বা ওরকম আরেকটা করি বাটপারি, অনেকে বাটপারি ফেলায় পড়ে যায়। আমাদের দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা চারটা, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই তিনটা নাম্বার আমাদের বিকাশ নগদ পার্সোনাল নাম্বার, এছাড়া আর আমাদের বিকাশ নাই।
ওকে,
এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ, চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই প্রয়োজন এক মিনিট ভিডিও কলে দেখবেন, অর্ডার করলে দেখে অর্ডার করবেন। ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না, ঢাকা সিটির বাইরে নিলে আপনাকে অবশ্যই পাঁচশো টাকাও যদি করেন তাও পাঠাই দিব।
কনফার্ম হয়ে। আচ্ছা আচ্ছা
আমাদের এক হাজার টাকা করলেও মানে একটা মিল মতো হয়, আমরা একটা এক হাজার টাকা অ্যাডভান্স নেই সাধারণত। যদি আপনার ভয় লাগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে যদি ভয় লাগে দোকান আসবেন, তারপরেও যদি আরও যারা প্রবাসী আছে অনেক বিশ্বাস করে আমাদেরকে, প্রবাসী বাইরে এমন আছে, প্রবাসী বাইরে আজকে একটা প্রোডাক্ট বিক্রি করছি, চোদ্দো হাজার টাকা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অন্য প্রোডাক্ট, পুরো টাকায় ফুল পেমেন্ট করে দিচ্ছে। আমি বলবো ফুল দিবেন না, পাঁচশো এক হাজার দিবেন, বাকি রাতে দেওয়ার পরে বলবেন। আর যার সাথে ওরকম সম্পর্ক হবে তারা ওটা তার সাথে পার্সোনাল বিষয় হিসাবে নেবেন।
রাইট। এখন আমরা প্রাইস বলি ভাইয়া।
আপনারা অবশ্যই পাঁচশো এক হাজার অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন। আমি দামগুলো বলে দিতেছি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি ভাইয়া।
রাইট, ওকে
নষ্ট হবে পাঁচশো এক হাজার টাকা দিতে হবে আপনাকে। যদি মোটর কাটে একটা, একটা যদি মোটর কাটে, একটা মোটর দাম এটা পাঁচ হাজার চার হাজার টাকা দাম। আমরা কোম্পানি থেকে লাগাই দিব, কোম্পানির এক্সট্রা পার্টস থাকে, এই হিসেবে কোম্পানি একটা মিনিমাম একটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা সার্ভিস মানে একটা পার্টসের দাম দিলে আমরা দিয়ে দেয়। সেক্ষেত্রে আমরা বললাম মোটর গেলে এক দেড় হাজার টাকা যাবে। আর যদি অন্য কোনো নষ্ট হয়, অন্য কোনো কিছু নষ্ট হলে ফ্রি সার্ভিস করে দিব পাঁচ বছর পর্যন্ত।
ওকে। তো এটা হচ্ছে চারশো এম এল এর না ছোটটা?
ভাই এটা হলো চারশো গ্রাম। বাংলাদেশে এর আগে এরকম মুভিং সিস্টেম ছোট কখনো পাইছি না আমরা।
চারশো এম এল। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মানে আপ ডাউন করা যায়, এখানে লেখা আছে নিয়ামা অরিজিনাল, খুদাই করে লেখা থাকবে, নাম ছাড়া যেগুলো শুধু স্টিকারে লেখা থাকবে, খুদাই করে লেখা থাকবে না।
হুম জি
এক তিনশো চার গ্রেড স্টিল, হলুদ মরিচ এলাচি দারচিনি, যারা দুই তিনজনের ফ্যামিলি তারা করতে পারেন, আধা কেজি হলুদ করতে পারবেন, মরিচের গুঁড়া করতে পারবেন, দারচিনি এলাচি চালের গুঁড়ি বেসন সব, রোজা আসতেছে বেসন টেসন করে খাইতে পারবেন, দারচিনি এলাচি গুঁড়া করতে পারবেন, বিভিন্ন রকম মশলা করতে পারবেন।
হুম হুম ওকে,
রোজার মধ্যে কিন্তু বেসন অনেক প্রয়োজন হয়, সবাই করতে পারবেন, নিজের ঘরে করে খাইতে পারবেন।
সবাই করতে পারবে। রাইট।
তো ভাই এটা কিন্তু, এটা আমি বলি, এটা চারশো গ্রামের, ওয়াটটা হলো তেরোশো ওয়াটের।
এটা প্রাইস কত থাকবে? চারশো এম এল, চারশো গ্রাম যেটা। হুম
আমরা সাধারণত ব্যালেন্ডার অনেকে হলুদ করে দেখায়, ওগুলো আটশো এক হাজার ওয়াটের, এটা তেরোশো ওয়াট, যা দিবেন ফিনিশ করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এটার অরিজিনাল বক্স হবে যেরকম, প্রত্যেকটা একই টাইপের বক্স, ওই বক্সের থাকবে এটা।
এটা একই টাইপের বক্স হবে।
হ্যাঁ, চায়নার মাল, আট নাম্বার।
তো যেটা চারশো গ্রাম কত?
এটা হলো আপনার আমাদের অফারের দাম ভাই তেরোশো ওয়াট চারশো গ্রাম।
তেরোশো ওয়ার্ডের মধ্যে।
আর এটার সাথে গিফটও আছে কিন্তু, কি থাকবে আমি বলে দিই আপনারে।
হুম কি কি থাকবে একটু দেখায় দেই।
প্রতিটার সাথে তো এই কর্ডলেস, কটটা খুলে আলাদা আলাদা, প্রতিটা কট আলাদা করা যায়, এটা তো থাকবেই, এটা ছাড়া চালাবেন কিভাবে, এটা তো প্রত্যেকটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম একটা চাল চালনি থাকবে,
এই এই চারশো গ্রাম আর এটা হলো পাঁচশো গ্রাম, এই দুইটার সাথে একটা চালনি থাকবে, একটা ব্রাশ থাকবে, দুইটা ব্লেডের সেট থাকবে, কার্বন থাকবে, এটি ফ্রি থাকবে।
মানে এক্সট্রা ব্লেড দেওয়া আছে, কার্বনও আছে এক্সট্রা।
এই পাঁচশো গ্রাম আর চারশো গ্রামের সাথে এই দুইটার সাথে থাকবে।
হুম
হ্যাঁ, চালনি থাকবে একটা, এই ব্লেডগুলো ফ্রি থাকবে।
রাইট।
তো এটা আমাদের অফার দিতেছি ভাই ছয় মাস পর্যন্ত, একদম কুরবানিদের পরেও থাকবে এই অফারটা এক মাস পর্যন্ত। আমাদের কাছে চারশো গ্রাম যারা নেবেন, সব যা বিক্রি করছি সব বাদ। অনেকে বলে ভাই পনেরো হাজার বেচছি, হ্যাঁ আপনাকে লাগে অর্ধেক। না ভাই, এত লাভ নেই না, আমার বাপের কোম্পানি না, এত করতে দিব আপনারে। সর্বোচ্চ ধরেন পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিচ্ছি আগের চেয়ে, নতুন করে সব সাইজে আইছে এই জন্য। এটা থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো।
যেটা হচ্ছে চারশো গ্রামের।
চারশো গ্রাম তেরোশো ওয়াটের, এটা হলো পাঁচশো গ্রাম দুই হাজার ওয়াট।
আচ্ছা, তেরোশো ওয়াট, পাঁচশো গ্রাম দুই হাজার ওয়াট। এটা কত?
হলুদ করলে এক কেজি বেশি করতে পারবেন, গম করলে পাঁচশো গ্রাম।
হুম আচ্ছা, গমের মাপটাতে, কারণ বাইরের দেশে গমটাই প্রেফার করে বেশি।
মূলত মাপটা দেয় গমের, গম ফুললে আটা করলে যেটা বাড়ে। বেসন করলেও আপনি সাতশো আটশো গ্রাম করতে পারবেন, চালের গুঁড়ি করতে পারবেন, একদম নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে হাফ কেজিটা কত পড়বে? নয় হাজার পাঁচশো।
এটা হলো এক কেজি ভাই, এই যে এখানে দেখেন এক কেজি তিন হাজার ওয়াট।
এটা হচ্ছে এক এক কেজি তিন হাজার ওয়াট। এটার প্রাইস কত?
প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি সব একই কিন্তু। হ্যাঁ, এটার দাম হবে একদম হলো আপনার দশ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা দাম হলো।
এটা কত? দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো।
এটা হলো পনেরোশো গ্রামের।
পনেরোশো গ্রামের যেটা।
এখানে কিন্তু লেখা দেখবেন পনেরোশো জি, মানে পনেরোশো গ্রাম বত্রিশশো ওয়াট, নিয়ামা multi function hard grinder.
হুম হুম হুম
মাল্টি ফাংশন, হাই স্পিডের multi function grinder.
high Speed multi functional.
এটা খুদাই করে বডিতে লেখা থাকবে, একদম এগারো হাজার পাঁচশো পনেরোশো গ্রাম।
কত? পনেরোশো গ্রাম, এগারো হাজার পাঁচশো।
এটা দুই কেজির, এটা ওয়াটটা দেখেন,
এটা দুই কেজি সাইজের, মানে দুই কেজি হচ্ছে বাটির সাইজটা আর কি।
বাটির সাইজটা, এটা ওয়াটটা দেখেন, এটা হলো চৌত্রিশ ওয়াট দুই কেজি।
তিন হাজার চারশো ওয়াট।
এটার হ্যাঁ এটার দাম থাকবে মাত্র, অফারের দাম হলো বারো হাজার পাঁচশো।
ওরে বাবারে, এত পাওয়ার। বারো হাজার পাঁচশো।
এরপরে আছে আড়াই কেজি, আড়াই কেজি দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা আড়াই কেজি।
আড়াই কেজি আছে।
এই যে সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড়, এই যে হলো তিন কেজি সাইজের, এটার সাথে এই তিন কেজিতে শুরু করে এক কেজি পর্যন্ত থাকবে হলো এই একটা ছাঁকনি, এলেঙ্গা থাকবে, যেটা স্ক্রুড্রাইভার বলি, স্ক্রু একটা রাবার থাকবে, দুইটা ব্লেড সেট থাকবে, ব্রাশ থাকবে, কার্বন থাকবে।
সবচেয়ে বড় তিন তিন কেজি সাইজের। হুম, স্ক্রু ড্রাইভার। আচ্ছা আচ্ছা
এক্সট্রা কি এই শুধু এক কেজির থেকে তিন কেজি পর্যন্ত, বাকিটার সাথে এই এলেঙ্গা এবং স্ক্রুড্রাইভার বলি, আর এলো রাবারটা থাকবে।
আচ্ছা, এগুলো থাকবে সাথে। তিন কেজি পর্যন্ত এই সেট আপগুলো থাকবে। স্ক্রু ড্রাইভার, রাবারটা থাকবে সিলিকনের।
এই শুধু এক কেজির থেকে তিন কেজি পর্যন্ত এটির সাথে থাকবে, আর ছাঁকনি তো থাকবেই, আর কট তো তার তো থাকবে, তারটা তো থাকবেই।
তিন কেজি পর্যন্ত। আচ্ছা, তাহলে তিন কেজি প্রাইসটা
তো এটা হলো তিন কেজি, মানে যারা ব্যবসা করে মশলার বা বড় হোটেল আছে, বেশি প্রয়োজন লাগে, চালের গুঁড়া করতে হয়, গমের গুঁড়া করতে হয়, আটার গুঁড়া করতে হয়, তাদের জন্য এটা।
হুম, তাদের জন্য এটা বেটার।
আগে আমরা লাস্ট এটারও ভিডিও দেওয়া আছে, আগে ছিল চারটা সাইজের, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি আর হলো তিন কেজি।
হুম,
এর আগে ছিল, তখন ছিল আমাদের তেরো তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এখন কত এটা?
এটা ছিল তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকাটা এখন আমরা কমাই দিচ্ছি কত, মাত্র হলো দশ হাজার পাঁচশো। এক কেজির আগে ছিল তেরো হাজার পাঁচশো, এখন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
একদম কিন্তু কোনো দামাদামি সুযোগ নাই, দোকান আইলে ওই দাম, ঘরে বয়ে কিনলে একদম।
হুম,
যাচাই করে আসবেন, মনে চাইলে নিবেন, না চাইলে নাই। ঢাকার বাইরে নিলে পাঁচশো বা এক হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, ঘরে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
আচ্ছা, তাহলে তিন
এটা দাম থাকবে মাত্র হলো একুশ হাজার, তিন কেজিটা একুশ হাজার টাকা একদম।
একুশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
এটা ওয়াটটা দেখবেন না, ওয়াটটা দেখেন, এটা তিন হাজার গ্রাম, ওয়াট হলেও ছত্রিশশো, একদম একুশ হাজার।
হুম, ছত্রিশশো ওয়াট।
তিন কেজি, আড়াই কেজি দাম হলো পনেরো হাজার পাঁচশো, দুই কেজির দাম হলো বারো হাজার পাঁচশো, দেড় কেজি দাম হলো এগারো হাজার পাঁচশো, এটা হলো এক কেজি দশ হাজার পাঁচশো, হাফ কেজি পাঁচশো গ্রামের দাম হলো নয় হাজার পাঁচশো, চারশো গ্রামের দাম হলো আট হাজার পাঁচশো।
হুম,
প্রত্যেকটা কিন্তু মুভিং, মুভ করা যায় ভাই।
আচ্ছা, ঠিক আছে।
বাজার আছে ওয়াল কাভার মতো, চাইনা নামছাড়া কোম্পানি, শাটার গ্যারান্টি মাল, এগুলো পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম হুম
আমার তিনটা দোকান আছে, যে কোনো দোকানে মনে চায় এসে দেখে নেবেন।
হুম, ওকে।
এটা নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে দোকান, শাকিল কুকারিজ। এটা আমাদের বিকাশ নগদ, এটাও বিকাশ নগদ, হোয়াটসঅ্যাপ ইমো প্রত্যেকটা নাম্বারই, যে কোনো নাম্বার চাইলে অনলাইনে অর্ডার দিতে পারবেন বা ভিডিও কলে দেখবেন। দোকান আইলে খেয়াল রাখবেন তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিজ।
তিনশো বিরাশি নাম্বার সব।
আরও আমার দুইটা দোকান আছে, চুয়ান্ন নাম্বার একটা দোকান নিচতলা এটা, আর একটা একশো তেত্রিশ new market city complex, Biswas builders বললে সবাই চেনে, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় শাকিল কুকারিজ, দুইটা দোকানের নামে।
আচ্ছা, তারপরে একশো তেত্রিশ নাম্বার Biswas builder. ওকে,
চুয়ান্ন নাম্বার দোকান, একশো তেত্রিশ নাম্বার শাকিল কুকারিজ, একটা দুইটা তিনটা চারটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এটা বিকাশ পার্সোনাল নাম্বার।
হুম,
এই যে এখানে আছে নাম্বার, এইগুলো নাম্বার ছাড়া আমাদের কোনো নাম্বার নাই। এই নাম্বারগুলো যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন অনলাইনে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কে কোন সাইজেরটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অথবা আপনার হোয়াটসঅ্যাপে বললেই হবে যে ভাইয়া আমি এত গ্রামেরটা নিব, তাহলে কিন্তু ভাইয়া দিতে সুবিধা হবে। তো এইভাবে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি।